ভালোবাসার লাল আগুনে পুইরা হইলাম কালারে, এর চাইতে মরণ ছিল ভালারে, আমার এর চাইতে মরণ ছিল ভালারে।
এখন ওটিটিতে দেখা যায় অনেক সিনেমা রিলিজ হচ্ছে, হ্যাঁ, এবং সেখানের যে সিনেমাগুলো সেই সিনেমার গানগুলো ব্যাপক হিট হচ্ছে। এ ব্যাপারে কি বলছেন?
আসলে দেশের বাইরের যদি কথা আমরা বলি, আমরা বেশি না আমাদের পাশের দেশের ইন্ডিয়ার কথাই যদি বলি, টোটাল একটা ছবির যা বাজেট থাকে শুধু একটা গানে সেই বাজেটটা দিয়ে ওরা একটা করে গান করে এবং ওই একটা গানের কারণেই পুরো ছবিটা হিট হয়ে যায়।
জি। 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 জি, জি, জি।
যেমন রিসেন্টলি পুষ্পা নামে একটা ছবি রিলিজ হয়েছে, খুবই হিট হয়েছে শুধুমাত্র গান, এই গানের জন্যই কিন্তু ছবিটা সবাই দেখতে যায় বা দেখছে।
হুম। জি, খুব হিট হয়েছে গানগুলো। হ্যাঁ, হ্যাঁ।
সো এই হচ্ছে গিয়ে ব্যাপার, এটা আসলে হয় কারণ একটা গানের উপরে নির্ভর করে একটা ছবির আসলে মানুষ পর্যন্ত পৌঁছায় আর কি।
আপু, আপনার আপনি তো অনেক সুন্দর গান করেন এবং আপনার কণ্ঠে তো একটা গান শুনতেই চাই।
তাহলে গাইছি আমার যে নতুন গান যেগুলো রিলিজ হবে তার থেকে যেই সবচেয়ে পছন্দের আমার গানটা ভালোবাসার লাল আগুন, ওই গানটা একটুখানি করছি।
জি, জি। অবশ্যই, অবশ্যই।
ভালোবাসার লাল আগুনে পুইরা হইলাম কালারে, এর চাইতে মরণ ছিল ভালারে, আমার এর চাইতে মরণ ছিল ভালারে। ভালোবাসার এমনই গুণ মানে না সে আশ্বিন ফাল্গুন, ভালোবাসার এমনই গুণ, ভালোবাসার এমনই গুণ মানে না সে আশ্বিন ফাল্গুন, জ্বালায়া পোড়ায়া আমারে প্রাণ করে উতালারে, জ্বালায়া পোড়ায়া আমারে প্রাণ করে উতালারে, এর চাইতে মরণ ছিল ভালারে, আমার এর চাইতে মরণ ছিল ভালারে।
দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে আমার বলার থাকবে যে আপনারা সবসময় বাংলা গান শুনবেন, ভালো গান শুনবেন এবং বাংলা গান এবং সংস্কৃতির সাথেই থাকবেন, কারণ আপনারা থাকলে আমাদের বাংলা গান বেঁচে থাকবে, আর আপনারা যদি না শুনেন তাহলে আমাদের বাংলা গান কখনোই বেঁচে থাকবে না। তো আপনাদের কাছে আমার অনুরোধ, সবসময় বাংলা গানের পাশে থাকবেন।